বন্ধুরা, 15ই জানুয়ারি 2025 তারিখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমরা জানি যে এদিন 26,000 চাকরি বাতিল মামলা ছিল সুপ্রিম কোর্টে এবং অত্যন্ত দ্রুত আমি আজ ঠিক কী হলো আমি একটু জানিয়ে দেব। আমাদের হাতে সময় কমই থাকে, আমরা খুব কম সময়ের মধ্যে আসল খবরটা জানার চেষ্টা করি। তো আমি সেজন্য খুব দ্রুত আপনাদের জানিয়ে দেব, তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। যোগ্য অযোগ্যদের নির্ধারণের বিষয়টি আদালতে সওয়াল করেন জাস্টিস সঞ্জীব খান্না আর কাছে। বুধবার আদালতের নবম, দশম এবং গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি জানান, আসল উত্তরপত্র বা ওএমআর শিট পাওয়া যায়নি এখনও, তা এখনও উদ্ধার করা যায়নি। তাহলে শুধুমাত্র একটি রিপোর্টের উপর ভিত্তি করে কিভাবে পুরো বাতিল তালিকা বাতিল করা হচ্ছে? এছাড়া যোগ্যদের ডাকে আইনজীবী কপিল সিবাল পাল্টা বলেন, আসল ওএমআর শিট যদি নাই থাকে তবে কত ওএমআর শিটে কারচুপি করা হয়েছে তা কিভাবে ধরা হলো? প্রধান বিচারপতি খান্না জানান, আইন অনুযায়ী সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর নিয়ে সন্দেহ থাকার কথা নয়। এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি আরও বলেন, হাইকোর্টে চাকরি বাতিলের আবেদনের শুনানি করেননি কেউ। মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য। ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু আমার মক্কেলদের কেউ ওয়েটিং প্যানেলে ছিলেন না। ওই প্যানেলের মেয়াদ 2019 সালে শেষ হয়ে গিয়েছিল বলে মন্তব্য করেন মুকুল রোহতগি। তীব্র সওয়াল জবাব চলে বাদী বিবাদী উভয় পক্ষ থেকেই, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্রুপ সি চাকরিচ্যুতদের আইনজীবী সুশান্ত দুবের সওয়াল করেন, দুর্নীতি হয়েছে কিন্তু তা নিয়ে সঠিকভাবে কোনো অনুসন্ধান হয়নি। কিভাবে দুর্নীতি হয়েছে, কতজন তার সাথে যুক্ত, তার অনুসন্ধান হয়নি। সঠিক তদন্ত হলে যোগ্য অযোগ্য নিয়ে এত বিতর্ক হতো না। সিবিআই হাইকোর্টের বিচারপতি নির্দেশে সাধারণভাবে তদন্ত করেছে, ক্যাজুয়াল তদন্ত করেছে বলে তিনি মন্তব্য করেন এবং এর সাথে রাজনীতি যুক্ত হয়েছে, তাই এই সিবিআইয়ের তদন্তে ত্রুটি রয়েছে বলে কিন্তু তিনি মনে করেন। আইনজীবী দাভে আরও বলেন যে অনুসন্ধান ছাড়া আমাদের চাকরি বাতিল হয়ে গেল, আমাদের পরিবারের কি হবে? 4 বছর ধরে আমরা চাকরি করছি, সিবিআই কি বলেছে হাইকোর্ট তা বুঝতে পারেনি। ওএমআর সিট আইন মেনে বাজেয়াপ্ত করা হয়নি বলেও মনে করেন ওই আইনজীবী। যোগ্য শিক্ষকদের তরফে আইনজীবী মানেকা গুরুস্বামী আদালতে জানান, মোট 3 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে নবম দশমে 183 জন, একাদশ দ্বাদশে 39 জন অযোগ্য। প্রতি ক্যাটাগরিতে অযোগ্যের হার অন্তত 10%। অপেক্ষমান তালিকায় থাকা চাকরি প্রার্থীদের আইনজীবী মীনাক্ষী অরোরা বলেন, 8 ধরনের ধাপ পেরিয়ে আমার মক্কেলরা চাকরি পেয়েছেন। হাইকোর্টের রায়ে কি তাদের বিরুদ্ধে ওএমআর সিট কারচুপির অভিযোগ রয়েছে? যদি না থাকে, কিসের ভিত্তিতে চাকরি বাতিল করা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু তিনি করেন। প্রধান বিচারপতি জানান, হাইকোর্ট বলেছে ওই নিয়োগ প্রক্রিয়ায় নানা ধরনের অনিয়ম করা হয়েছে, ফলে যারা কারা যোগ্য তা বাছাই করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কতজনের উত্তরপত্রে কারচুপি করা হয়েছে তাও বোঝা সম্ভব নয়। মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতার আইনজীবী বুধবার শীর্ষ আদালতে সওয়াল করেছেন যে তিনি বলেন যে 15 লক্ষ টাকা তারা জমা দিয়েছেন, আমার মক্কেলের চাকরি ববিতা সরকারকে দেওয়া হয়েছে, পরে তার চাকরিও বাতিল হয়, তৃতীয় একজনকে চাকরি এবং টাকা দিতে বলা হয়েছে। তো এই বিষয়টিও কিন্তু তার আইনজীবী কিন্তু তুলে ধরেন। গত শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য এসএসসি। সেদিন শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছিল। যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দেন প্রধান বিচারপতির বেঞ্চ। এসএসসি দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট রায় ঘোষণা করেছিল গত 22 এপ্রিল। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দিয়েছিলেন। ফলে চাকরি গিয়েছিল প্রায় 25,753 জনের, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, সাদা খাতা যে জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ পৃথকভাবে মামলা করেছিল এবং সেই মামলার ভিত্তিতেই কিন্তু শুনানি চলছে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানিতেই বিষয়গুলি উঠে আসলো এবং আজকের শুনানি থেকে আরেকটি বিষয় পরিষ্কার যে সিবিআই যে রিপোর্ট, অর্থাৎ ওএমআর সিট যখন নষ্টই হয়ে গিয়েছে, তো এখন যে ওএমআর সিট দেখানো হচ্ছে এই ওএমআরটা কি সঠিক? এই প্রশ্নের উত্তরে কিন্তু প্রধান বিচারপতি জানিয়ে দেন, IT আইন অনুযায়ী সিবিআইয়ের উদ্ধার করা কিন্তু যে ওএমআর সেটি কিন্তু গ্রহণ করতে হবে বলে কিন্তু প্রধান বিচারপতি উল্লেখ করেন। তো এই বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে, কেননা সিবিআই রিপোর্টটাকে ভুল বলা হচ্ছে এবং এইখানটাতেই কিন্তু প্রধান বিচারপতি কিন্তু বলে দিয়েছেন যে না, সিবিআইয়ের রিপোর্ট IT আইন অনুযায়ী কিন্তু বৈধ। সুতরাং এই জায়গাটার জোর দিয়ে যেভাবে আইনজীবীরা চাইছিলেন যে যাতে পুরো প্রত্যেকেরই চাকরি থাকে, সেটা বোধহয় সিবিআই মানে প্রধান বিচারপতির বক্তব্যে আজকে অনেকটা পরিষ্কার হয়ে গেল যে সবার বোধহয় চাকরি থাকবে না। কেননা প্রধান বিচারপতি বলেই দিয়েছেন, এই বিষয়টা উল্লেখ করেছেন, এটা আমার মনে হলো। 27 জানুয়ারি পরবর্তী শুনানি আছে, তো দেখা যাক আগামী 27 জানুয়ারি আমি অবশ্যই আপনাদের সমস্ত তথ্য দেব। জাতীয় আন্তর্জাতিক সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ওবিসি এবং 26,000 চাকরি বাতিল মামলা সহ আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও দেখতে এই চ্যানেলটির প্রতি নজর রাখুন। ভালো থাকবেন।